Welcome back to Unlocker Tech. আজকের ভিডিও আরও একটি অ্যাকাউন্ট আনলক করে দেখাবো। তো এখান থেকে গেট স্টার্টে ক্লিক করছি, এরপর এখান থেকে নেক্সটে ক্লিক করে দিচ্ছি। নেক্সটে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন কনফার্ম your identity option চলে এসেছে। এখান থেকে নেক্সটে ক্লিক করে দিচ্ছি। নেক্সটে ক্লিক করার পর এখানে একটি ইমেল দিয়ে দিচ্ছি, একটি ফ্রেশ ইমেল, যে ইমেলে কোনো ফেসবুক আইডি খোলা নেই। তো এখান থেকে ইমেলে একটি কোড যাবে, কোডটি এনে এখানে বসাতে হবে। তো কোডটি বসানোর পরে এখান থেকে নেক্সটে ক্লিক করে দিবেন। তো নেক্সটে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখান থেকে টেক এ ভিডিও সেলফির অপশনটি চলে এসেছে। এখান থেকে আপনাদেরকে একটি ভিডিও সেলফি আপলোড দিতে হবে। তো তো আমি এখানে আমার একটি ভিডিও সেলফি এখান থেকে আপলোড করে দিচ্ছি। আপলোড করার পর এখান থেকে সাবমিটে ক্লিক করে দিচ্ছি। তো সাবমিটে ক্লিক করার কিছুক্ষণ পরে দেখতে পাচ্ছেন যে আমাদের মেইলে কিন্তু অ্যাক্সেস লিঙ্কটি চলে এসেছে। তো দেখতে পাচ্ছেন যে you can now get back in to your অ্যাকাউন্টে মেইলটি আসে মানে বুঝবেন যে আপনার যে সাবমিট দিয়েছিলেন ওইটা পজিটিভ। তো এখান থেকে ওই লিঙ্কটি কপি করে এনে যে ব্রাউজার দিয়ে আপনি সাবমিটটি করলেন ওখানে এনে পেস্ট করে দিবেন। তো পেস্ট করার পর দেখতে পাচ্ছেন যে আমার অ্যাকাউন্টটি এখান থেকে আনলক হয়ে গিয়েছে। তো এখান থেকে আমি নেক্সটে ক্লিক করে দিচ্ছি। নেক্সটে ক্লিক করার পরে এখান থেকে আবারও নেক্সটে ক্লিক করে দিচ্ছি। তো তো যে আইডি থেকে মেইল বা নাম্বারগুলো আছে ওইগুলো রিমুভ হতে চায় না, তো আপনারা এখান থেকে ওইগুলো রিমুভ করে দিবেন। তো আমি এখান থেকে রিমুভ করে দিচ্ছি, কারণ এর জন্য আপনারা জানেন কোনো প্রকার অ্যাডভান্স পেমেন্ট নেওয়া হয় না। তো যার আইডি সে কিন্তু আইডিটি ঠিক হওয়ার পরে পেমেন্ট না করে ব্যাক নেওয়ার চেষ্টা করে। তো এর জন্য আমরা এখান থেকে নাম্বার বা মেইলগুলো রিমুভ করে দিই। এখান থেকে এরপর নেক্সটে ক্লিক করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার আইডিটি আনলক হয়ে গিয়েছে। তো এখান থেকে আমি রিভিউ রিসেন্ট অ্যাক্টিভিটিতে ক্লিক করে দিচ্ছি। এরপর এখান থেকে গেট স্টারে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে কন্টিনিউ অপশানে ক্লিক করে দিচ্ছি। তো কন্টিনিউ অপশানে ক্লিক করার পর আবারও কন্টিনিউ ক্লিক করে দিচ্ছি। এরপর দেখতে পাচ্ছেন যে আবারও কন্টিনিউ ক্লিক করে দিচ্ছি। তো এভাবে এবার দেখতে পাচ্ছেন গো টু নিউজ ফিড এই অপশনটি চলে এসেছে। তো দেখতে পাচ্ছেন আমার আইডি লগ ইন হয়ে গিয়েছে। তো আপনাদের যাদের এমন সমস্যা আছে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে। ধন্যবাদ।